মুসলমান, ওই ইয়ামেন দেশের মধ্যে একজন ব্যক্তি, তিনি দুনিয়ার জমিনের মধ্যে মদের আড্ডাখানায় পড়ে থাকতেন, কিন্তু তার মা জননী আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহ তাআলা আমার সন্তান যে নেশা করে, আমি মার তো মনের মধ্যে বড় আশা, আমার সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমি মার ইন্তেকালের পরে আমার সন্তান আমার জন্য বেশি করে করে দোয়া করবে। কিন্তু মা জননী বলে, আমি আল্লাহর কাছে এত দোয়া করলাম, আমি দোয়া করতে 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 আমি অনেক দিন পর্যন্ত দোয়া করলাম, কিন্তু আমার সন্তান নেশাগ্রস্ততা থেকে ফিরে আসে না, আমার সন্তান নেশা করা বন্ধ করে না। আমি আমার আল্লাহর কাছে বারবার দোয়া করলাম, এবার আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে কিনা আমি জানি না, কিন্তু আমার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল, আমি আমার সন্তানকে বললাম, বাবা, সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার একটা বৈবাহিক অবস্থা তৈরি হয়, বাবারে আমি মা জননী চাই তোমাকে একটা বিবাহ করানোর জন্য। মার কথায় সন্তান বড় রাজি হয়ে গেছে। সন্তান ডাক দিয়া কয়, হে আম্মা জান, আপনি যেহেতু বলছেন আপনার কথার মধ্যে সম্মতি প্রকাশ করলাম। এবার ওই মা জননী ডাক দিয়া কয়, সন্তান রে, তুই তো একজন নেককার সন্তান, আমি তোরে বানানোর চেষ্টা করলাম, তুই তো নেশা করো, আমি মার বড় আশা তোরে আমি একজন নেককার স্ত্রী বিবাহ করাইব, যেন তুমি সন্তান খারাপ কর্ম থেকে ফিরে আসার জন্য একটা ভালো কর্ম করতে পারো। সন্তান ডাক দিয়ে কয়, মা, আমার কাছে কে বিবাহ বসবে, আমি একজন নেশাখোর ব্যক্তি। মা জননী বলে, আমি চেষ্টা করব একজন নেককার স্ত্রী তোমার জন্য আমি নির্ধারণ করার জন্য। সন্তানের বাবা প্রশ্ন করে, হে আমার স্ত্রী, তোমার সন্তান একজন মদখোর, তোমার সন্তান একজন নেশাখোর, তুমি কেমনে তোমার সন্তানের কাঁধে একজন ভালো নারী গছাইয়া দিবা? মা জননী ডাক দিয়ে কয়, আমি ওই মেয়ের কাছে প্রস্তাব প্রদান করব, মেয়েটা যদি রাজি হয় তাহলে আমার সন্তানের সঙ্গে আমি আমার সন্তানের বিবাহ দিব। বলে কেন? বলে একটা ভালো মেয়ে যদি আমার সন্তানের সঙ্গে বিবাহ করা হয়, ওই ভালো মেয়েটা আমার সন্তানকে একদিন দুই দিন তিন দিন বিবাহ করানোর পরে যখন বুঝাইবে, আমার সন্তান হয়তো নেশা ছেড়ে দিবে। আর আমার সন্তানের স্ত্রীর গর্ভে যদি একটা সন্তান আগমন করে, ওই সন্তান যদি একজন আলেম হয়, ওই সন্তান যদি একজন নেককার হয়, আমার একটা বিশ্বাস ওই একজন নেককার আলেমের কারণে আমাদের পুরা বংশের কবরের আযাব মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনেন। ওই মহিলা তার সন্তানের জন্য অনেক জায়গার মধ্যে পাত্রী সংগ্রহ সংগ্রহ করার চেষ্টা করেছে, কিন্তু কোন জায়গার মধ্যে কোনো পাত্রী খুঁজে পায় না।
হঠাৎ করে ইয়ামেন দেশের একজন বণিক ব্যক্তি ইয়ামেন দেশে আসছেন। ইয়ামেন দেশে আসার পরে ওই বণিক ব্যক্তিকে ওই মহিলা একটা প্রস্তাব প্রদান করলেন, হে বণিক ব্যক্তি ব্যবসায়ী, তোমার কাছে আমার আবদার হইল, আমার একটা সন্তান আছে, তোমার যদি কোনো কন্যা সন্তান থাকে ওই কন্যা সন্তানের সঙ্গে আমার সন্তানকে বিবাহ করাইব। বলে আমিও তো আমার কন্যার জন্য উপযুক্ত একটা প্রাপ্ত পাত্র তালাশ করতেছি, আমি এখনো পর্যন্ত পাইতেছি না, তবে আপনার সন্তানের ডিসক্রিপশন অথবা আপনার সন্তানের পরিস্থিতি আপনি আমার মেয়েকে প্রদান করেন, যদি আমার মেয়ে আপনার সন্তানের পরিস্থিতি জানার পরে রাজি হয় তাহলে আমি আমার মেয়েকে আপনার সন্তানের কাছে বিবাহ দিব, আর নচেত আমি আমার কন্যাকে আপনার কাছে বিবাহ প্রদান করব না। ডাক দিয়ে বলে, ও হুজুর, আপনার বনি কাফেলার ব্যক্তি, আপনার কন্যা সন্তান কোথায়? বলে আমার ব্যবসায়ী বনি কাফেলার পালকির মধ্যে ওটের পিঠের মধ্যে আমার কন্যা বসে আছে, যায় আপনি আমার কন্যাটাকে সেই জায়গার মধ্যে প্রশ্ন করেন। এবার ওই মহিলা বলে, আমি ওই কন্যার কাছে গেলাম, ডাক দিয়ে বললাম, ও মহিলা, তোমার কাছে আমি একটা আবদার জানাইতে যাই। বলে কি গো মা, আপনি একজন মুরব্বী মানুষ, আপনি আমার কাছে কোন আবদার জানাইবেন? বলে আবদারটা হইল, তুমি তো একজন নেককার মহিলা, তোমার দ্বারা যদি একজন খারাপ মানুষ, নেশাখোর মানুষ, ড্রাগ এডিক্টেড মানুষ যদি ভালো হইতে চায়, তুমি বলো না তোমার এই মানুষটাকে ভালো করতে পারলে আল্লাহ তাআলা তোমাকে কেমন প্রতিদান দিবে? মহিলা বলে, একজন মানুষকে খারাপ পথ থেকে ফিরে আনার কারণে আমার আল্লাহ তাআলা আমাকে ভালো একটা প্রতিদান দিবে, এটাই তো ফয়সালা। এবার ওই মহিলা ডাক দিয়া কয়, মা, তুমি তো একজন নেককার নামাজি, তুমি পর্দার অন্তরালের মধ্যে আছো, আমার একটা সন্তান আছে বড় সুদর্শন, বড় সুন্দর, কিন্তু আমার সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে নেশা করে বেড়ায় গো মা। আমার একটা বিশ্বাস, তোমার মতো একজন পর্দাওয়ালা, তোমার মতো একজন নেককার মেয়ে যদি আমার সন্তানকে বিবাহ করে, তাহলে আমার সন্তানটা দুনিয়ার জমিনে নেশার কাম্য ছেড়ে দিয়ে আমার সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে একটা ভালো কাজ করবে। মেয়ে ডাক দিয়ে বলে, আপনি যদি বলেন আমি এই মুহূর্তে বিবাহ করার জন্য প্রস্তুত। ওই মহিলার প্রস্তাব মোতাবেক ওই মহিলাটার সন্তানের সঙ্গে ওই আল্লাহওয়ালা মহিলাটার যখন বিবাহ হয়, ওই মেয়েটা নিজে নিজে বর্ণনা করে বলতেছেন, দুনিয়ার মানুষ শুনে নাও, যখন আমার এবং তার সঙ্গে বৈবাহিক মিলামেশা হইল, আমি আমার স্বামীকে বাসর রাতেই বলতে লাগলাম, ও আমার স্বামী, আপনি নাকি নেশা করেন, আপনার নেশার কর্মকাণ্ডের কারণে আল্লাহ তাআলা মনে হয় আমাদেরকে একটা নেককার সন্তান দান করবে না। স্বামী গো, আমি তো আল্লাহর কোরআন শিখেছি, নবীর হাদিস শিখেছি, আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক আমি যাচাই করে পেয়েছি, একটা ভালো সন্তান, নেককার সন্তান যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা বাবা জন্ম দেয়, সন্তানকে আল্লাহওয়ালা বানায়, সন্তানকে কোরআনওয়ালা বানায়, ওই সন্তান দোয়া করলে আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। মহিলা বলে, স্বামী, আমার জীবনে আমার কোনো জানা মতে কোনো ভুল আমি করি নাই, কোনো বেয়াদবি করি নাই, কোনো গুনার কার্য আমি করি নাই, তবে আপনার মার ভাষ্য অনুযায়ী আপনি নাকি নেশাগ্রস্ত, আপনি নাকি নেশা করে থাকে। ও স্বামী, আপনার কদমে আমি স্বামী হিসেবে, আমি স্ত্রী হিসেবে আপনার কাছে একটা চাহিদা, স্বামী আপনি বলেন না, আপনি আমার আল্লাহ তাআলার কাছে তওবা করে আজকে রাত্র থেকে নেশা করা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আবদার জানাইছি স্ত্রী, জানায় না আবদার, আবদার জানাইছি। স্বামী উনি অনুপ্রেরণা, খুব আল্লাহর কাছে অনুশোচনা করতে লাগলেন, হারে জীবনে তো অনেক নেশা করলাম, অনেক নেশা করলাম। আমি এমন আরেকটা আলোচনা করছিলাম, আলহামদুলিল্লাহ আমাকে এমন লোক আছে নেশাগ্রস্ত যারা থাকতেন, এদেরকে মানুষ এখনো নেশাখোর হিসেবে চিনে, কিন্তু আলহামদুলিল্লাহ সে আমাকে আল্লাহর কোরআন হাতে নিয়ে এভাবেও বলছে, হুজুর আল্লাহর কসম আজকে দেড় দুই বছর আমি নেশা বলেন সিগারেট পর্যন্ত আমি ধরে দেখি না। আলহামদুলিল্লাহ পড়েন। আরে আপনি আপনার জীবনকে পরিবর্তন করলে কেউ আপনাকে ধরে রাখবে না, কিন্তু আপনি খারাপ হইতে যান আপনার টাকা লাগবে, ভালো হইতে আপনার টাকা লাগবে না। নেশা করবেন সিগারেট কিনা খাওয়ার জন্য টাকা লাগবে, গাঞ্জা ইয়াবা খাইবেন কিনা খাইতে টাকা লাগবে আপনার, মদ খাইবেন কিনা খাইতে টাকা লাগবে না। আপনি যদি নামাজি হয়ে যান মসজিদে যেতে টাকা লাগে না। আপনি সিদ্ধান্ত আপনার। আপনার দুধওয়ালা আপনার বাড়িতে আইসা আইসা আপনার বাড়িতে দুধ দেওয়া যায় সত্তর টাকা কেজি, কিন্তু আপনি মদওয়ালার বাড়িতে যে মদ কিনা খান, এই কথা কই না কেন? ঠিক না? স্বাভাবিক কথা, আপনি ভালো বোঝেন না। মদওয়ালা মদ বেচে দুধ খায়, আর দুধওয়ালা দুধ বেচে মদ খায়, ঠিক না? হ্যাঁ, তো তুমি কি করবা? তোমার জীবনকে তুমি পরিবর্তন করতে হবে। আমি মাঝে মাঝে চিন্তা করি যেগুলো সিগারেট খায় এগুলো এগুলার বউয়ের কাছে যায় কেমনে, আর এগুলার বউ এগুলার খাট থেকে লাথি দিয়ে ফেলাই না। আমি এটা চিন্তা করি আর কি মাঝে মাঝে। কেন? কারণ এটির মুখের ভিতর দুর্গন্ধ, বেশি দুর্গন্ধ। কি বিড়ি? বন বিড়ি, এটা আবার কোনটা? যেটা গন্ধ থাকে, যেটা গন্ধ বেশি থাকে। আমি চিন্তা করি আর কি, অনেক মা বোন কষ্টে কাতর হইয়া স্বামী সংসার করতে আছে না, নেশা করতে করতে বেটার মুখের ভিতরে গন্ধ। আমরা যারা ফান খান জর্দা দিয়া, আমরা একটু চিন্তা করি না আর কি, আপনাদের এই মুখের দুর্গন্ধ কিভাবে আপনার স্ত্রী সহ্য করে? আপনার কি কষ্ট হইতেছে নাকি? মুসরা মাসজিদ দিয়া যাই গেবেন নাকি? ফিসা পাইব, মুনাজাত দিব ইনশাল্লাহ। এর লাগে আমি আগে মুনাজাত সেরে লেছি, কারণ আমি তো একটু দোয়া করার দায়িত্ব আছে না, লাগে আমি দোয়াটা আগে করে লেছি।
আমি অনেক নেশাখোর ব্যক্তি। আজকেও আমি পরীক্ষার হলে ঢুকতেছি, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার পেছনের একটা রাস্তা আছে, এখানে সিএনজি থাকে অনেক। তো সিএনজিতে থাকে, তো এখানে এক মুরব্বী ব্যক্তি এমন আমার খেয়াল করেন, আমি আর পাশে দিয়ে যাইতেছি, অক করে থুফালে পিছনের দিকে ফিরে করে দিছে যে আমার মুখে একটু দুর্গন্ধ গেছে, বিড়ি খেয়েছে, এটা বোঝা গেছে দুর্গন্ধ। আমি বললাম, কাকা আপনি তো মুরব্বী মানুষ, আপনি এই যে একটা পবিত্র জায়গা মাদ্রাসা, পাশে এত বড় বিশাল মসজিদ, আমির দিঘির পার মসজিদ, আপনি এখানে দাঁড়াইয়া সিগারেট, আপনি আমার এই কথা কন, এনে খারিয়ে কত মানুষ গাঞ্জও খায়। আমি কারি, আমি যে ফিসার বাড়ি বেড়া। তা আমার পরীক্ষা হলে ঢুকতে একটা একান্ন বাজে গেছে, দুইটা পরীক্ষা। আমি চিন্তা করলাম বেটা লগন তর্ক করলে আমার পরীক্ষার লস হইল। আমি বললাম, কাকা কেউ গাঞ্জা খায়, আপনি সিগারেট খান, মনে করেন কেউ গুয়ের ফানি দুইয়া যদি এটারে খায় কি তৈব? করে তো গু হই, আমি কি একই তো এটা কইয়া আর বেশি কথা না কই সোজা আসছি। কো বাবা একটু দাঁড়ান না, দাঁড়ান যেত না, সময় কম, বুঝছেন? মাস্ক পরে যাই তো এমনি দেখে না, মাস্ক খুললে দুই তিনটা ছবি, আমি মুখে মাস্ক টাস্ক লাগাই দিয়ে তারপর পরীক্ষা হলে ঢুকি। তো এমন এই নেশা কর্মকাণ্ড, এই নেশা করা থেকে যারা ফিরে আসতে পারে আল্লাহ তাআলা এদেরকে কিন্তু মহাপুরস্কার প্রদান করবেন, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে এরা বাঁচতে পারবে। তো যারা নেশা করে এদের প্রতি আমার আবেদন হইলো, নেশাখোররা দেখেন বেশিরভাগ নেশাখোররা কাজ কাম করে না, বেশিরভাগ নেশাখোররা কাজ কাম করে না। আমি কুমিল্লা শহরে অনেক নেশাখোর, আমি আলহামদুলিল্লাহ আনসিজনে খালি খালি এমনি হাঁটি, কুমিল্লা শহরে অনেক নেশাখোররা দেখি, ওগুলো কি করে জানেন? নিরাল নিরাল আড়ে কোনো জায়গার ভিতরে বুচ্ছুর করে কোনো কিছু একটা তুপ করে লয়ে দমন মারে, ঠিক আছে না? সোর সোরটা এমন আছে না, কিছু আছে আবার ভদ্রচোর, কিছু ভদ্রচোর। আপনার কাছে এক কাকা আমার সন্তানটা তো ফোলাটা অসুস্থ, আমার কটা টিয়া লাগে, দশটা হাজার টিয়া যদি দিতেন, তা আপনি ডরে করবেন, ঠিক আছে দশ হাজার না তুই পাঁচটা হাজার লইয়া যা, হাওলাত করে নিয়ে খাইছে তো নেশা, তার আর আমরা টুই হয় টুই হবেন না। এই কথা কন না কেন? আছে না এমন? আমি আমি এমন অনেক পরিস্থিতি দেখছি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দেখাইছে। আমি বাস্তবিকতার সাথে অনেক চলাফেরা করি, মানে হাটে মাঠে বাজারে অনেক ঘোরাফেরা করি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দেখাচ্ছে। তবে আমি যারা নেশা করে তাদের সবার কাছে একটা আবদার জানাবো, ভাইজান এ নেশা থেকে ফিরে আসা আপনি মাত্র এক সপ্তাহ দেখেন এ নেশা করার জগৎ আপনার কি লাগে, আর এক সপ্তাহ না করার কারণে আপনার কেমন লাগে। যদি আপনার এক সপ্তাহের জগৎ ভালো লাগে, সিগারেট খানে এক সপ্তাহ বন্ধ রাখেন, যদি আপনার ভালো লাগে আপনি খাইয়েন না, এরপর থেকে আপনি বন্ধ রাখেন, আর যদি ভালো না লাগে আপনি খাইয়েন, অসুবিধা নাই, তবে একটা সপ্তাহ বন্ধ রাখা দেখেন আপনার কাছে খুব আরাম লাগবে, ঠিক না? তো বাংলাদেশে তো মাদক দমন কমিশন নামক অনেক সংগঠন হয়েছে, হয়েছে না মাদক দমন কমিশন? তবে আমি এই গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়াতে একটা কোম্পানি দেখছি যেটা বাংলাদেশে মদ আবিষ্কার করতেছে, কেরুর মদ নামক, কেরুর মদ। তা আমি আজকের এই কুমিল্লা জেলার হোমনা থানার জয়দেবপুর বড়বাড়ি হুসাইনি সংগঠনের মাহফিল থেকে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী নিকট একটা আবদার জানাইতে চাই। ও বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি তো বাংলাদেশের যুবকদেরকে নেশা থেকে বাঁচানোর জন্য আপনি অনেক প্রক্রিয়া অবলম্বন করে মাদক দমন কমিশন নির্ধারণ করেছেন, মাদক দমন কমিশনের মাধ্যমে নেশাদ্রব্য দমন করার চেষ্টা করতেছেন প্রশাসনের মাধ্যমে। তো প্রশাসনের মাধ্যমে আরেকটা জিনিস যাচাই করে দেখেন, কেরুর মদ নামক একটা সংগঠন যে মদ বিক্রির প্রথা চালু করেছে বাংলাদেশে, এটা নিয়ে বাংলাদেশের যুবকদেরকে নাজেহাল করার আরেকটা মাধ্যম হয়। বলেন, বাংলাদেশে যদি এমন কোন প্রক্রিয়া, এমন কোন মদের কোম্পানি চালু হয়, বাংলাদেশের মদের ভাটিখানাগুলোর কারণে বাংলাদেশের যুবকরা কি ভালো থাকতে পারবে? আল্লাহ তাআলা আমাদের এই যুবকদেরকে রক্ষা করুন। এবং এই কেরুর মদ নামক যেই কোম্পানি বাংলাদেশে চালু হইতেছে, এই টাকা ইনকাম করার উদ্দেশ্যে মানুষকে নেশার দিকে আহ্বান করতেছে, আল্লাহ যেন এগুলা থেকে আমাদেরকে হেফাজত করে। জোরে কোন আমিন। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাও। ঘটনাটা শেষ করার আগে আজকে তো এখনো জিকির আজকার করি নাই, মোহাব্বতে একটু আল্লাহ তাআলা জিকির করতাম, রাজি আছেন আপনারা? আল্লাহ তাআলা জিকির হবে ইনশাআল্লাহ। এক তালে এক সুরে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাবেন, ডাইনে বামে তাকাবেন না, জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার একটু জিকির করবেন, রাজি না? কারণ এই যে পরে কইব যে হুজুর একটু জিকির আজকার শোনার লেগে আনছিলাম, কিন্তু হুজুর তো এখনো পর্যন্ত আসে না। হ্যাঁ, ওই তো আজকে তো এখনো হয় নাই, হবে একটু জিকির হবে, আল্লাহর জিকির করবেন মোহাব্বতের সাথে, আমার সাথে অন্তরটাকে তাজা রেখে একটু যেন আল্লাহ তাআলা কলবের ময়লাগুলা পরিষ্কার করে দেয়। মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলা জিকির করেন, ডাক দেন আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ।